আমাদের দুটি প্রশ্ন যে আপনি আসলে অন্য কোনো রাজনৈতিক দলে বিশেষ করে এই বসুমবিরোধী ছাত্র আন্দোলনে যদি একটি রাজনৈতিক দল সংগঠন করে সেখানে আপনি যাবেন না আর দুই হচ্ছে যে আপনি যে আশঙ্কাটি করছেন যে আসলে নমিনেশন মনোনয়ন না পাওয়ার ব্যাপারে সেটির্ড একটা সেকেন্ড বেশ আপনি যখন এই কথা বলছেন আমাদের একজন দর্শক এই মন্তব্য পাঠিয়েছেন যে ফেসিস্ট আমলে রুমিন ফারানার প্রতিবাদী ভয়েস আমাদের সকলকে প্রেরণা যোগাতো এখন কিছু কিছু এলাকায় বিএনপির অপকর্মের বিরুদ্ধে আমরা কি সেই একই কন্ট কণ্ঠ শুনতে পাবো কিনা একটু করি আপনি যে অবস্থাটা বর্ণনা দিলেন আপনার মনে কি এই সংখ্যাটা রয়ে গেছে যেহেতু আপনি শুরু করেছিলেন যে এক পাল মানুষ থেকে আরেক পাল মানুষ আপনার মধ্যে কি এই সংখ্যা রয়ে গেছে যে বিএনপি আসলেও তাদের ইয়াটা একটা লম্বা হবে এবং প্রায় একই ধরনের জায়গা হবে যেইটা এইটা বেরসে ফাঁসা একটু ইন্টারপ্ট করি আপনি যেই অবস্থাটা বর্ণনা দিলেন আপনার মনে কি এই সংখ্যাটা রয়ে গেছে যেহেতু আপনি শুরু করেছিলেন যে এক পাল মানুষ থেকে আরেক পাল মানুষ আপনার প্রতি কি এই সরকার রয়ে গেছে যে বিএনপি আসলেও তাদের ইয়াটা একটা লম্বা হবে এবং প্রায় একই ধরনের জায়গা হবে যেইটা মানে যেই আশঙ্কা মান্না ভাইয়েরও আসে সেই আশঙ্কা কি আপনারই আপনারও আসে যদি আসলে এই গুণগত পরিবর্তনটা না হয় দেখুন বিএনপি সতেরো বছর নানান রকম জুলুমের মধ্যে দিয়ে গেছে এই জুলুমের শিক্ষা বিএনপি কতটা নিয়েছে এটা বিএনপি ক্ষমতায় আসলেই আরো পরিষ্কার বিভিন্ন জায়গায় আমরা যেই পাই সেই খুব সুখকর নয় এবং এটা যে সুখকর নয় এটা তো চেয়ারম্যান নিজেই স্বীকার করছেন তাই না তো তাহলে অথচ উনি কিন্তু বারবার ওনার নেতাকর্মীদের কর্মীদের সতর্ক করছেন এখানে দুটো তিনটা বিষয় হতে পারে যে এক হচ্ছে যে ওনার বক্তব্য কি ওনার দলের তৃণমূল তৃণমূলে যারা এ ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হচ্ছেন

খুব বেশি গুরুত্ব দিচ্ছে না গুরুত্ব না দিলে কেন দিচ্ছে না কারণ তারা কি মনে করছে যে কোনো ব্যবস্থা নেওয়া হবে না কিন্তু আমরা তো বেশ কয়েকটি জায়গায় ব্যবস্থা নিতেও দেখলাম তাই না যদিও পরবর্তীতে আমরা দেখেছি যে অনেককেই আবার পদ স্থগিত পদ আবার ফিরে এসছে কিংবা বিরাট অভিষেক হয়েছে দলে তো এগুলো কি আসলে একটা বার্তা পৌঁছায় যে আসলে খুব বেশি কিছু হবে না এই প্রথম একটু একটু ব্যবস্থা হবে পরে আবার যেই থর বলি খারা খারা বলি থর এই কথাগুলো বলবার একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার বাংলাদেশে বসে একটা কিছু টোল আছে ডেফিনেটলি তাই না সো ফর এক্সাম্পল সেই টোলটা কি হতে পারে আমি নিজেও নিজের সাথে হিসাব করেছি সেই টোলটা হতে পারে যে হয়তো আমাকে নমিনেশন দেওয়া হবে না মন্ত্রিত্বের হয়তো প্রশ্ন থাকবে না কিন্তু দেখুন একটা রাষ্ট্র গঠন করতে

সংসদের মধ্যে সংসদের বাইরে কিন্তু যারাই বিগত তিন সংসদ নির্বাচন অংশ নিয়েছেন সংসদে গিয়েছিলেন তাদের ভালোভাবে দেখছেন না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বিগত তিনটি নির্বাচনের সমালোচনা করলে একে সংসদে থাকা ঠিক হয়েছে কিনা সেটি প্রশ্ন করছে আমাদের দুটি প্রশ্ন যে আপনি আসলে অন্য কোন রাজনৈতিক দলে বিশেষ করে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যদি একটি রাজনৈতিক দল সংগঠন করে সেখানে আপনি যাবেন কিনা এক আর দুই হচ্ছে যে আপনি যে আশঙ্কাটি করছেন যে আসলে নমিনেশন মনোনয়ন না পাওয়ার ব্যাপারে সেটির ক্ষেত্রে আপনি বলছি না খালেদ আমি একটু ক্লিয়ার না হলে না খুব একটা হেজি হয়ে থাকে মানে আমি বলছি এই ঝুকিগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে তৈরি হয় আমি পাবনা বা পাবো কোনোটাই বলছি না এই ঝুকি তৈরি হয় তো এই ঝুকি নাও দেশের স্বার্থে দেশের কল্যাণ এবং যেই ধরেন এক গুচ্ছ মানুষ কয়েক লক্ষ মানুষের কিন্ত একটা প্রত্যাশা যে 15 বছর তোই মানুষটিকে আমরা সত্য বলতে দেখেছি সাহসী ভূমিকায় দেখেছি এখন কি তিনি ওই জায়গাগুলোতে কম্প্রোমাইজড হয়ে যাবেন একটি নমিনেশনের জন্য কিংবা একটি মন্ত্রিত্বের জন্য করে কম্প্রোমাইজ করবেন আমি আসলে বেছে নিয়েছি কম্প্রোমাইজ না করাটাই ওকে আপনি বেসি না আসলে আমার কাছে মনে হয় যে পাঁচ আগস্টের পর থেকে যারা বাংলাদেশের সবচেয়ে মানে যৌক্তিক কথা তুলে ধরছেন তার মধ্যে বেরিস্টার রুমিন ফারানা একজন পাঁচ আগস্টের আগে তো বটেই কিন্তু পাঁচ পরে অনেক বেশি যৌক্তিক জায়গা থেকে এটা বলছেন এবং এর জন্য আমি দেখতে পাচ্ছি যে তিনি বিএনপির মধ্যেও অনেক সমালোচিত হচ্ছেন তিনি মানে মানে অনেক জায়গা থেকে বলা হচ্ছে যে তিনি যথেষ্ট পরিমাণে বিএনপি আর থাকতে পারতেছেন না অন্য দিকে চলে যাচ্ছেন বেরিস্টার ফারানা এটা নিয়ে আপনি একটু আমাদেরকে একটু বলবেন আর আম্মা মান্না ভাই যেটা বললেন যে আসলে তো বড় বড় রাজনৈতিক দলরা মানে এটা তো আসলে বিএনপি নামে আসে যেটা করে দেখাতে পারে নাই ওরা মৃত্যু দিয়ে রক্ত দিয়ে এটা করে দেখে দেখিয়েছে এখন যে আমরা অনেকে এসে বলছি যে এটার ভাগও আমরা আমাদের চাই আমাদের এটা করতে হবে সেটা করতে হবে সেইটাও বা আপনি কিভাবে দেখেন সংস্কারটা আপনার কাছে আসলে কি কোনটা দেখলে আপনি বুঝবেন মান্না ভাই খুব চমৎকার তার জায়গা থেকে বলেছেন যে কি হলে তিনি এটি বুঝবেন যে এদিকে আগাচ্ছে আপনার কাছে আমরা একটু শুনতে চাইছি আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ খালেদ ভাই আমি মনে করি যে পাঁচই অগস্ট এবং এর আগের এক মাস পুরো দেশ জাতি রাষ্ট্র সমাজ একটা বড় ধাক্কার মধ্যে দিয়ে গেছে এমন একটা অভ্যুত্থান যেটা হয়তো আর ঠিক অভ্যুত্থানটি হবার এক সপ্তাহ আগেও কেউ চিন্তা করতে পারে নাই এবং মোটামুটি সকল রাজনৈতিক দল সহ দেশের মানুষও এক প্রকার মেনে নিয়েছিল যে দু সাল পর্যন্ত অ্যাটলিস্ট চোখ বন্ধ করে আওয়ামেলিক থাকবে এবং তারপরেও আরো পাঁচ বছর থেকে সেটা সেই একচল্লিশ পর্যন্ত গড়াবে কিনা সেটা নিয়ে নানান তর্ক বিতর্ক বা কিছু কথাবার্তা হয়তো সমাজে বা রাজনীতির মাঝে চালু ছিল কিন্তু অ্যাটলিস্ট আঠাশ পর্যন্ত মোটা দাগে সকলেই হাসিনাকে মেনে নিয়েছিল কিন্তু এর মধ্যে যে হঠাৎ করে এমন একটি ধাক্কা আসবে সেটা আজকে বুকে হাত দিয়ে সকলে যদি জারজার কাছে নিজের কাছে নিজের শক্ত থেকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করে আমার মনে হয় তারা তাদের উত্তরটি পেয়ে যাবে আর যে কথাটি আপনি বলছেন যে খুব বেশি বোধহয় আর পার্টিজন থাকা যাচ্ছে না খুব বেশি বোধহয় বিএনপি আর আমাকে মনে হচ্ছে না তার কারণ সম্ভবত এই ধাক্কাটি এই ধাক্কাটি না আমার মনে হয়

এই দু দেয়নি। আবু সাইদ একেবারে নির্ভীক চিত্তে একটা গুলি তারপরে আরেকটা গুলি এবং ধীরে ধীরে তার মাটিতে বসে পড়া এই বিষয়গুলো আসলে না এক পাল মানুষের বদলে আরেকটা পাল মানুষের বসে যাবার জন্য হয়নি এবং আমার কাছে মনে হয়েছে যে আমার চিন্তার জগতে যে বিরাট একটি ধাক্কা লেগেছে এই ধাক্কাটি আসলে সকলেরই কম বেশি লেগেছে কিন্তু এটার স্থায়িত্ব বা এটার ইমপ্যাক্ট এক একজনের জীবনে এক এক রকম হবে ধরুন আমার কাছে মনে হয়েছে যে একটি সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে যদি একটি সুষ্ঠু নির্বাচনের ধারাবাহিকতা থাকতো তাহলে কি হতো তাহলে দু সালে হাইলি লাইকলি বিএনপি সরকার গঠন করতো এবং শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বিরোধী দলে বসত আঠেরোতে গিয়ে হয়তো আবার তারা ক্ষমতায় যেত চব্বিশে হয়তো আবার অন্য আরেকটি দল বিএনপি হয়তো ক্ষমতায় আসতো এবং একটা পালা বদলের মধ্যে দিয়ে যেত এবং পালা বদলের মধ্যে দিয়ে গেলে যে বিষয়টি হতো খালেদ আমার কাছে মনে হয় রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো যেগুলোকে দুমড়ে মুছড়ে ভেঙে ফেলা হয়েছে পনেরো বছরে সেই প্রতিষ্ঠানগুলোকে এভাবে হয়তো ভেঙে ফেলা যেত না আজকে যেভাবে আমরা দেখতে পাচ্ছি মসজিদের খতিব থেকে শুরু করে একেবারে পাড়ার স্কুলের হেডমাস্টার পর্যন্ত পালিয়ে যেয়ে প্রাণ বাঁচাচ্ছেন কারণ সোশ্যাল টেক্সচারটা পুরোপুরি নষ্ট হয়ে গিয়ে একেবারে প্রান্তিক লেভেল পর্যন্ত সকলকেই দলের সদস্য হয়ে যেতে হচ্ছে এই অবস্থাতে বাংলাদেশ চেতনা না একটা পাওয়ারেরটা একটা ব্যালেন্স থাকে ভার্টিক্যাল অ্যান্ড হরাইজেন্টাল ভার্টিক্যালটা হয় রাষ্ট্র হরাইজেন্টালটা হয় সমাজ কিন্তু আমাদের এই সমাজের টেক্সচারটাকে সমাজের বুননটাকে খুবই সিস্টেম্যাটিক্যালি হত্যা করা হয়েছে এবং হত্যা করা হয়েছে খুবই একটা পারপাসফুলি একটা মানে লক্ষ্যকে সামনে রেখে লক্ষ্যটা হচ্ছে আমাকে যে কোনো মূল্যে ক্ষমতায় থাকতে হবে সুতরাং এইরকম ভুল যদি পরবর্তীতে কোনো রাজনৈতিক গোষ্ঠী এই ভুলটি করবার ন্যূনতম চেষ্টা করে এই দেশের মানুষ কিন্তু মরতে শিখেছে এবং ওরা কিন্তু একটা ভীতির মধ্যে ছিল হ্যাঁ পনেরো বছর লিখতে ভয় পায় বলতে ভয় পায় নিজেকে এক্সপ্রেস করতে ভয় পায় ইচ্ছা করে একটা বালের মধ্যে লুকিয়ে থাকে